তিনি পৃথিবী ভ্রমণে বের হয়েছেন, তার সাথে শুধু লাস্কার বাহিনী যে আছে, হাতি হাতি ছিল, শুনছি যে হাতি নাকি দশ লক্ষ ছিল, আবার কেউ কেউ বলেন দশ লক্ষ জায়গায়, আবার কেউ কেউ বলেন দশ হাজার ছিল। মানে কেউ দশ লক্ষ, কেউ দশ হাজার, কেউ এক লক্ষ, প্রায় হাতি বহরি প্রায় লাখ খানিকের মতো হাতি ছিল সিপাহী। সুবহানাল্লাহ বলেন। ঘোড়া অগণিত, সিপাহী কত ছিল সে নিজেও জানে না। সব নিয়ে বের হয়েছে, পৃথিবী সে জয় করবে। কি করবে? পৃথিবী কি করবে? সবাই চায় একটু উপরের স্তরে উঠার জন্য, চায় কি চায় না? একটু ভাইরাল হইতে, একটু ট্রেন্ডিং এ থাকতে, মানুষ যাতে চিনে জানে, ক্ষমতা এশ আরাম সবাই চায়। চায় না কেউ না, পাগলও টাকা চিনে, ঠিক না? সবাই চায় ক্ষমতা, সেও চাচ্ছে। সব জয় করতে করতে যখন যাচ্ছে তখন মক্কা নগরীর সামনে দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তখন তো আমার নবীও আসেন নাই। কেউ কেউ বলেন এটা ঈসা আলাইহিস সালামের জামানার ঘটনা, কেউ কেউ বলেন ঈসা আলাইহিস সালামের পরের ঘটনা। তবে হাজার বছর নবী আসার, আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন আসার হাজার বছর আগের ঘটনা। সুবহানাল্লাহ। গভীর কনসেন্ট্রেট, বায়হাকি শরীফ হাদিস, হাযা হাদিসুন সহিহ, কোনো কিচ্ছা কাহিনী না। যখন তিনি মক্কা নগরী দিয়ে যাচ্ছেন, তেনার প্রথম সিপা সালার মন্ত্রী মহোদয় বলেন, ইয়া বাদশাহ নামদার, এই যে একটা শহর দেখা যাচ্ছে, এটাকে জয় করব না, এটাকে আয়ন নিয়ন্ত্রণে নিব না? বলে সব মরুভূমি আর মরুভূমি, এটার মধ্যে কি আছে? তার মানে বোঝা গেল বাদশাহ চায় এমন জায়গায় নিজের প্রাসাদটা হোক যে জায়গায় জনবতী থাকে, মানুষজন থাকে, ঠিক কিনা? আবাদি না থাকলে সেটা তো বরবাদির অবস্থায়। তখন বলতেছে, যাও তাকে বলো বাদশাহ সুলতান তুব্বা এসেছে, ছেড়ে দিতে বলো। তখন তারা বলতেছে, না আমরা ছাড়বো না, আমাদের এই নগরীতে একটা ঘর থাকে যেটা আল্লাহর ঘর, বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। তো বাইতুল্লাহ তো আদম আলাইহিস সালাতু সালামের জামানা থেকেই আছে। এখন যখন মন্ত্রী বলতেছে বাদশাহ, তারা তো এটা মানতে চায় না, বলে তাদের এখানে একটা পবিত্র একটা ঘর আছে, এটা নাকি তাদের প্রভুর ঘর। বলে কি বলো? বলে হ্যাঁ। বলে তাহলে আগামী কাল এটা ভাঙার ব্যবস্থা করো। নাউজুবিল্লাহ। আমরা সূরা ফিলের মধ্যে জানি, বাদশাহ আব্রাহাম যখন কাবাতুল্লাহ দখল করতে এসেছিল, আবাবিল পাখি দ্বারা ধ্বংস করে দিয়েছেন কে? আওয়াজ দেন কে?
তো সেই সময় হেফাজত করতে পারলে তো এই সময় আছে, ঠিক কি না? এখন যখন এটা নিয়ত করেছে, ভাঙাও হয় নাই, সেই রাতেই তার এমন বিমারি শুরু হলো, এমন অসুস্থ হয়ে গেল যে তার ধারে কাছে কেউ আর যেতে পারছে না। মুখ দিয়ে এমন দুর্গন্ধ আসা শুরু করলো, ভিতরে সব পচে গেল। সে এখন বড় বড় হাকিম ডাক্তারকে ডাকা শুরু করলো, ডাক্তাররা এলাজ খুঁজে পায় না, তার চিকিৎসা খুঁজে পাচ্ছে না। তখন এক পর্যায়ে কিছু ডাক্তার বলতেছে, এটা জমিনি বালা না, এটা আসমানি বালা, আসমানি গজব। বলতেছে কি হবে, কিভাবে হবে? এখন বাদশা তার ওই পুরা লাশকারের সাথে, লক্ষ লক্ষ প্রজাদের সাথে হাজার আলেমও রেখেছেন, ঈসাই আলেম, সুবহানাল্লাহ বলেন, ঈসাই আলেম দেখে রেখেছেন। এখন ঈসাই আলেমরা বলতেছে, এটা যেহেতু আসমানি বালা, আপনি যেই ঘরকে, পবিত্র নগরী যে ঘরকে ভাঙার নিয়ত করেছেন, এটা যেন তেন ঘর নয়, এটা সমস্ত বাদশাদের, এমনকি আপনারও যিনি বাদশা সুলতান তেনার ঘর। সুবহানাল্লাহ বলেন না? গভীর কনসেন্ট্রেট। তওবা করতে হবে, তাইলে আপনার এই বিমারি ভালো হবে। সে বলে তওবা করতে রাজি আছি। বলতে দেরি নাই, তওবা করতে দেরি নাই, তার বিমারিটা আল্লাহ শাফা করে দিলেন। সুবহানাল্লাহ। তার ভিতরে ইমানের নূর পয়দা হয়ে গেল। ঈসাই আলেমদের কাছে জিজ্ঞেস করছেন যে আপনারা তো ঠিকই বলেছেন, এটা তো সত্য, তাহলে তো এটা রব্বে করিমের ঘর, আমি সেই রবের উপর ঈমান আনলাম, আমাকে আরো দুই চারটা সুসংবাদ দেন। বলে আপনি যেই নগরীকে ছেড়ে দিয়েছেন, যেই নগরীকে আপনি আর কোনোভাবে আপনি দখল করতে চাচ্ছেন না, সেই নগরীতে তেনার শ্রেষ্ঠ পয়গম্বর তাশরিফ আনবেন। সুবহানাল্লাহ। হাজার বছর পর তিনি আসবেন। আমরা ইনজিল শরীফে, তাওরাত শরীফের মধ্যে এটা পেয়েছি, আল্লাহর মনোনীত ধর্মের মধ্যে, মনোনীত কিতাবের মধ্যে পেয়েছি। বলতেছে আমি সেই নবীর জন্য কিছু করতে চাই, আমি সেই নবী আসার আগেই ঈমান আনতেছি, সেই নবীর কলমা পড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। তখন তিনি বলতেছেন, খুশি হয়ে ওই মক্কা নগরীর সবাইকে ইসলামের দাওয়াতের ব্যবস্থা করলেন। আলেমরা, ঈসাই আলেমরা দাওয়াত দিলেন, তাদের জন্য ঘর বানানো হলো, তাদেরকে ব্যবস্থা করা হলো, বিয়ে দেওয়া হলো, প্রত্যেক আলেমদেরকে বিয়ে দেওয়া হলো। সেই ইমামদের মধ্যে, সে সমস্ত ঈসাই আলেমদের মধ্যে একজন ইমাম ছিলেন, বড় ইমাম ছিলেন, তেনার জন্য একটা সুন্দর প্রাসাদ তৈরি করা হলো। তখন বলতেছে এই মক্কা নগরীতে যিনি, যিনি এই মক্কা নগরীতে যিনি তাশরিফ আনবেন, সেই নবী মুস্তাফার জন্য আমি একটা সুন্দর ঘর তৈরি করতে চাই। তখন সেই বাদশা তুব্বা সেই ঘর তৈরি করলেন আমার পেয়ারা নবীর জন্য। হাজার বছর আগেই ওই মক্কা নগরীতে ঘর বানানোর ব্যবস্থা করলেন। তখন এই ঈসা আলেম বলতেছেন, ঈসাই আলেমরা বলতেছেন, মক্কা নগরীতে থাকবেন তিনি ঠিকই, কিন্তু হিজরত করে তিনি ওই দামে ওই ওই মদিনাতে যাবেন, যেটাকে ইয়াসরিব বলা হয়, ওই ইয়াসরিবে যাবেন। তখন তিনি ইয়াসরিবে গেলেন। তখন সমস্ত আলেমদের জন্য ঘর বানালেন, ঘর বানিয়ে সেখানে বিয়ের ব্যবস্থা করে এখানে আবাদি করলেন। ওখানে অনেক বছর অপেক্ষা করলেন পেয়ারা নবীর কাছে কালমা পড়ার জন্য, বায়াত গ্রহণ করার জন্য। তারপরে নবীর জন্য একটা সুন্দর ঘর বানালেন। ঘর বানিয়ে বলতেছেন অনেক বছর তো ওয়েট করলাম, নবীজি তো আসতেছেন না, আমি আরো বাকি পৃথিবীর মধ্যে ইসলামের দাওয়াত দিতে চাই। তিনি রওনা হয়ে গেলেন এবং যাওয়ার আগে একটা চিঠি লিখে গেলেন ওই ইমামের কাছে, ঈসাই আলেমদের মধ্যে যিনি প্রধান ছিলেন, যে মুফতি ছিলেন, প্রধান মুফতি, প্রধান স্কলার, তেনার কাছে একটা চিঠি লিখে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহগার, এই গোলামের এই গোলামের সালামটা নেবেন। মুসলিম শরীফের মধ্যে হাদিসটা নকল করা হয়েছে, ইমাম তাবরানি, ইমাম বায়হাকিও এই হাদিসটা নকল করেছেন। তিনি বলতেছেন, আমি বাদশা তুব্বা আপনার উপর ঈমান এনেছি, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আমার জন্য সুপারিশের ব্যবস্থা করুন, করে দিয়েন, আমার গুনার ব্যবস্থা, আমি যে গুনাহ করেছি আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে দেয়, এই ব্যবস্থাটুকুন করে দিয়েন। বলে সে চিঠিটা লিখে ওই ইমামের কাছে দিয়ে তিনি চলে গেলেন। হাজার বছর পার হয়ে গেল, আমার সেই লামহা চলে আসলো যখন মক্কা নগরী থেকে সিদ্দিক আকবরকে নিয়ে আমার কামলিওয়ালা নবী হিজরত করছিলেন। হিজরতের রাত্রিতে যখন মাওলা আলীকে বিছানায় শুয়ে বলতেছেন আমার নবী চলে যাচ্ছেন, হিজরত করবেন মক্কা থেকে মদিনায় ইয়াসরিবে, তখন পথের মধ্যে একজন একজন নাকাব পোস্ট নুরানি সকালের মানুষের সাথে দেখা হলো। এসে বলতেছে, এখানের মধ্যে আমার নবী পয়গম্বরের তালাশে এসেছি, আমরা ইয়াসরিব থেকে এসেছি, কাছাকাছি আমার নবীকে রিসিভ করার জন্য এসেছে। এখন নবীজিকে সিদ্দিক আকবর আর আমার নবীকে দেখে চিনতে পারছে না যে নবীজি হাকিকতে নবীকে দেখতে তো নবীর চেহারাও নুরানি, সিদ্দিক আকবর নবীর সাথে সাথে থাকতেও নুরানি হয়ে গিয়েছেন, চিনতে পারছে না। যখন এমন অবস্থা হয়েছে তখন আমার নবী ডাক দিয়ে বলতেছে, হে বাদশাহ তুব্বার চিঠি লেনে ওয়ালা, তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি সেই আনসার বাহিনীর সদস্য, তুমি সেই আলেমদের ওয়ারিস, তোমার বাবা পরদাদাকে আমি চিনি, দাও চিঠিটা দাও, আমার গোলাম আমার আশেক আমার জন্য যে চিঠি পাঠিয়েছে সেটা আগে দাও। তখন সেই আনসার চিনতে পারলো যে ইনি আমার নবী পয়গম্বর। তেনার কাছে চিঠি দিলেন এবং নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাবাসী আপনার জন্য অপেক্ষা করছে, বাদশা তুব্বার চিঠিটা আপনি গ্রহণ করুন এবং তার জন্য দোয়া করুন, মদিনায় আসেন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। যখন নবী মদিনায় গেলেন, এমনও এসেছে মদিনায় যাওয়ার সাথে সবাই ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, কেউ ডাকতেছে ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন। একবার চিন্তা করেন না, কামলিওয়ালা নবী যদি আপনার এলাকায় আসতেন আপনি কি বলতেন? ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, আমি একটু মেহমানদারি করতে চাই, আপনার খেদমত করতে চাই। আমার নবী বলেন, আমার উটটা সাওয়ারিটা যেই জায়গায় যাবে সেই জায়গায় আমি যাব। দেখা গেল উটটা ছাড়তে দেরি নাই, ওই বাদশা তুব্বা আমার নবীর জন্য যে ঘরটা বানিয়েছিলেন সেই ঘরের সামনে গিয়ে উটটা থামলো। আমার নবী বলেন, তোমাদেরকে বুঝাতে এসেছি, আমি মেহমান নই, আমি তোমাদের মেজবান। দুনিয়াতে এসেছি বান্দা তোর হেদায়েতের জন্য, আর আখিরাতে যাচ্ছি তোর শাফাআতের জন্য। সুবহানাল্লাহ।